বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। HM media PB এর সাথে আছি আমি হাসান মাহমুদ ইরাক থেকে। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার পাশে স্ক্রিনে যে ছবিটা দেখতে পেয়েছেন, হয়তো ছবিটা দেখে অনেকে চিনতে পেরেছেন, আবার অনেকে হয়তো তার পরিচয় সম্বন্ধে জানেন না, তাদেরকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। তিনি হলেন একজন বাংলাদেশের প্রসিকিউটর বা বাংলাতে যেটা বলা হয় উকিল। আর তিনি এখন উকিল সমিতির পক্ষ থেকে তাকে বিভিন্ন কার্যকলাপে তিনি ধরা খেয়েছেন, সেজন্য তাকে বহিষ্কার করা হয়েছে। তিনি এখন একটি দলের তেলবাজি করেন অথবা দালালি করেন বা যাই বলেন, বা বর্তমানে বাংলাদেশের যে বিষয়টি নিয়ে সবচেয়ে আলোচনা এবং সমালোচনা এবং এক পক্ষ আর এক পক্ষ বা বাংলাদেশের মুসলিমদের মধ্যে দুটি পক্ষ তৈরি হয়েছে, তো সেই বিষয়ে তিনি একটি ফতোয়া জারি করেছেন বা নিজের মতো করে ফতোয়া তুলে ধরেছেন বাংলাদেশের সকল মুসলিম এবং আলেম ওলামাদের কাছে। আমরা আসলে সর্বপ্রথমেই শুনব যে তার এই ফতোয়াটা তিনি কি ফতোয়া আমাদের মুসলিম ভাই বোনদের কাছে তুলে ধরেছেন সে বিষয়টি। তাহলে চলুন আমরা সে বিষয়টি আগে একটু শুনে আসি।
ভাস্কর।
বন্ধুরা, ইতিমধ্যে আমরা শুনে আসলাম তিনি যেই কথাগুলো বলেছেন যে সকল মুসলিম ভাই বোনদের উদ্দেশ্য করে তিনি বলেছেন চন্দ্র পূজা, সূর্য পূজা এবং অগ্নি পূজা, এই তিনটি পূজা মূলত হিন্দু ভাই বোনেরা করেন। কিন্তু দেখা যায় তিনি এটা বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যের সাথে একটি সম্পৃক্ততা করেছেন বা এটাকে হালাল হিসাবে তিনি যুক্তি উপস্থাপন করেছেন, যাতে করে এটা আমরা যারা মুসলিম ভাই বোনেরা আছি এটাকে হালাল হিসাবে গ্রহণ করি বা এটা যেন বাংলাদেশে স্থাপন করা হয় সে তার পক্ষে কথা বলি। সেজন্য তিনি এমন একটি নিজের মন গড়া একটি ফতোয়া তিনি তৈরি করেছেন বা সবার সামনে এই বিষয়টি তুলে ধরেছেন। আপনারা ইতিমধ্যে যেটা শুনেছেন, তিনি বলেছেন হিন্দু ভাই বোনেরা অগ্নি পূজা, চন্দ্র পূজা বা সূর্য পূজা করে, তাহলে কি আমরা চাঁদ দেখা বা সূর্য দেখা বা রান্নাবান্না কি বন্ধ করে দিব? এরকম একটি প্রশ্ন তিনি করেছেন। আপনারা আপনাদের মতো করে উত্তর দেন, আমি আমার মতো করে উত্তর দেওয়ার চেষ্টা করছি। না, কখনোই আপনার পাক করা বন্ধ করতে হবে না, চন্দ্র দেখা বন্ধ করতে হবে না বা সূর্য দেখা বন্ধ করতে হবে না। তার কারণ হলো আমরা কখনো চন্দ্র পূজা, সূর্য পূজা বা অগ্নি পূজা করি না। এই জন্য কি আমরা পাক করা বন্ধ করে দিব না? কখনোই করে দিব না। কারণ আমরা চন্দ্র দেখে আমরা একটি দিন নির্ধারণ করি যে কোন মাসে কত তারিখে আমরা রোজা রাখি। এটা আরবি মাসের সাথে সম্পৃক্ততা করে আমরা একটা তারিখ নির্ধারণ করি বা দিন নির্ধারণ করে আমরা রোজা রাখি অথবা ঈদ করি। তো এই হলো আমাদের বিষয়। সেজন্য হিন্দু ভাইয়েরা যে এটাকে পূজা করে বলে আমরা এটা দেখা বন্ধ করব না, এটা না। তবে আপনি যে কথাটা বলেছেন একজন প্রসিকিউটর বা একজন শিক্ষিত মহিলা হিসেবে, তবে আপনার সাথে এই কথাটা কতটুকু যায় আমি জানি না। তবে আমার ব্যক্তিগতভাবে মনে করি যে ভাস্কর্যের সাথে এই কথার কোনো সম্পৃক্ততা নেই।
এবং আপনি এই কথাটা বলে বা এরকম একটি যুক্তি তুলে ধরে আপনি ভাস্কর্যকে হালাল হিসাবে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছেন বা মানুষকে একটি প্রশ্নের ফাঁদে ফেলে তারপরে আপনি এই ভাস্কর্যের পক্ষে যাতে করে মুসলিমরা কথা বলে সেই বিষয়টি মূলত চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিন্তু আপনার এই চেষ্টা কখনোই সাফল্য হবে না, কারণ প্রকৃতপক্ষের মুসলমান কখনো ভাস্কর্যের পক্ষে কথা বলতে পারে না। প্রকৃতপক্ষের মুসলমান কখনো ভাস্কর্য স্থাপন করা বা তৈরি করা এগুলিতে কখনো সাপোর্ট দিতে পারে না। আশা করি আপনি অবশ্যই আমাদের এই কথা থেকে কিছুটা হলেও বুঝতে পেরেছেন। এবং আপনাকে আমরা সাবধান করে দিতে চাই যে বাংলাদেশের 90% মুসলমানের দেশে এই ধরনের জালিয়াতি বা চালবাজি কোনোভাবেই চলবে না, কারণ যারা প্রকৃতপক্ষের মুসলমান তারা কখনো ভাস্কর্যের পক্ষে কথা বলতে পারে না। আর আপনারা যারা এই বিষয়টি নিয়ে দালালি বা তেলবাজি করছেন, আপনাদের এটাও কোনোদিন সাফল্য হবে বলে আমার মনে হয় না। বাংলাদেশের সকল মুসলিম ভাইরা যারা আজকে ভাস্কর্যের পক্ষে আজকে মিছিল মিটিং কত ধরনের কত কিছু করছেন বা দুটি পক্ষ আপনারা মুসলমান ভাই বোনের মধ্যে আপনারা নিজেরা দুটি পক্ষ তৈরি করেছেন বা আপনাদের মধ্যে দুটি পক্ষ তৈরি হতে বাধ্য করেছে কিছু অসাধু বা বিধর্মী মানুষ। আমি জানি না আপনারা আসলে কোন কারণে কোন স্বার্থে আপনারা এভাবে দুটি পক্ষ হয়েছেন মুসলমানের মধ্যে, সেটা একমাত্র আপনারা ভালো করে জানেন। তবে আপনাদের এটাও চিন্তা করা উচিত যে একদিন আপনাদের মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুবরণ আপনাদের একদিন করতে হবে, আজ অথবা কাল। আজকে দেখা যায় বাংলাদেশের বড় বড় আলেম ওলামা ইকরাম থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ একের পর এক একের পর এক পৃথিবী থেকে চলে যাচ্ছে। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আজ আপনি কথা বলছেন, কাল হয়তো কথা নাও বলতে পারেন, কিন্তু আপনার এটা বুঝতে হবে আপনি এমন কোনো কাজ পৃথিবী থেকে করে যাবেন না যেটা শিরক, যেটা গুনাহের কাজ, এমন কোনো কাজ করে যাবেন না। এমন কোনো কাজ করেন যে কাজের দ্বারা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মায় শান্তি পায়, তিনি পরপারে ভালো থাকে, এরকম কিছু করে দেখান, সেটা তার স্বার্থে কাজ করবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং তুহিন আফরোজ, আপনাকে বলতে চাই, আপনার এই তেলবাজি কোনো কাজে আসবে না। আমরা সকল মুসলিমরা এটাকে বয়কট করেছি, বয়কট করব এবং ইসলাম এটাকে যেহেতু সাপোর্ট করে না, ইসলামের বিধানে এটা যেহেতু নেই, আমরা অবশ্যই ভাস্কর্যের বিপক্ষে আছি এবং সারা জীবন থাকবো। আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি, বাংলাদেশের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি আমাদের হৃদয়ে আছেন, তার জন্য আমাদের হৃদয় থেকে দোয়া আছে। আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক এবং বেহেশতের উচ্চ মর্যাদা দান করুক, সেটাই আমরা সবসময় দোয়া করি। আমরা কোনো দলের তেলবাজি বা কোনো মানুষের তেলবাজি বা কোনো মানুষের পাচাটা গোলাম নয় যে আমরা মানুষের মিথ্যে প্রশংসা করে মিথ্যে যুক্তি উপস্থাপন করে এরপরে মানুষের একটি দলের সাথে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করব। আমরা একমাত্র দল করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এবং যাকে আমরা উপাসনা করি তিনি হলেন আমাদের পৃথিবীর এবং পৃথিবীর মালিক এবং সারা দোজাহানের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা তার উপাসনা করি। এছাড়া পৃথিবীতে কারো উপাসনা বা কারো দালালি, কারো পাও চাটাচাটি এগুলো আমরা কখনো করি না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং আল্লাহ তাআলা সকল মুসলিম ভাই বোনদেরকে এই ভাস্কর্য বা মূর্তি বা শিরক কাজ থেকে বিরত রাখুক এবং আমরা যেন সঠিক কথাগুলো, সঠিক কাজগুলো করে যেতে পারি বা ইমানের সাথে, আমলের সাথে যেন দুনিয়া থেকে বিদায় হতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পেতে, এবং এইভাবে যেন অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারি সেই সুযোগটুকু করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।